আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। জি বন্ধুগণ, আমি মুমিনুল বিন ইব্রাহিম পাইপ ফিটার স্কুলে আপনাকে স্বাগতম। জি বন্ধুগণ, আজকে আমরা একটা আলোচনা করব, সেটা হলো পাইপ কোঅর্ডিনেট। পাইপ কোঅর্ডিনেট নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমাদের এক ভাইজান প্রশ্ন রাখছেন উনি একাধিকবার, তো আসলে আমি আমি সময় সময়ের কারণে আমি ভিডিও করতে পারি না, ঠিক আছে, একটু সময় লাগে একটা ভিডিও বানাইতে, এডিট করতে, বিস্তারিতভাবে একটু সময় লাগে, আপনারা জানেন। তো এই ফাঁকে ফাঁকে কিছু ভিডিও তৈরি করা থাকে, সেগুলো আপলোড করি, তো এটা নিয়ে আপনারা মন খারাপ করবেন না আশা করি। তো আমি আজকে আসলাম ভিডিওটা নিয়ে, তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে একবারে পাইপ কোঅর্ডিনেট কি বা এটার ব্যবহার কিভাবে করে বা আমরা এটা কিভাবে ফিল্ডে কাজ করব, কিভাবে এটা চেক করব, বিস্তারিত আমরা ইনশাল্লাহ আলোচনা করব আমাদের এই ছোট্ট ভিডিওতে। তো আমি আমার কাছে অনেক ড্রয়িং আছে, তার মধ্যে এই ড্রয়িংটা আমি পাইছি। এখানে আপনার সব ডিরেকশনই এখানে আছে, যেমন আপ ডাইরেকশন আছে, নর্থ ইস্ট ডাইরেকশন আছে, ইস্ট ডাইরেকশন আছে, সব ডাইরেকশন এখানে আছে। তো আমরা এই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পাইপ কোঅর্ডিনেট বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনি এই এক বিদ্যুৎ দেখলেই আপনার এই পাইপ কোঅর্ডিনেট সম্পর্কে কোনো ডাউট থাকবে না এবং পরবর্তীতে আপনি নিজের থেকেই কাজ করতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। তো শুরুতে আমরা যেটা করবো সেটা হলো আমরা এই যে পাইপ ডাইরেকশন, এই পাইপের পাইপ ডাইরেকশনটা আমরা দেখে নেব, আমরা এই আইসোমেট্রিক ড্রয়িং এর ডাইরেকশনটা দেখে নেব এবং আমরা কোঅর্ডিনেট কি এটাও আমরা এখানে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। আচ্ছা, প্রথমে আমরা পাইপ কোঅর্ডিনেট কি সেটা নিয়ে আমরা আলোচনা করি। পাইপ কোঅর্ডিনেট হলো, আমরা অনেকে জানি অনেকে জানি না। তো কোঅর্ডিনেট দেখেন, আমি এখানে এখান থেকে আলোচনা করি। যদি দেখেন এই যে এখানে কিছু দিক নির্দেশন দেওয়া আছে, যেমন এটা কিন্তু এই যে এই পয়েন্টার, এই যে এই পয়েন্টার থেকে এই পয়েন্টার সাইডে এটা হলো ড্রয়িং নাম্বার, আর এই যে কানেক্ট অন আর কি, এখানে অন্য কোনো লাইন কানেক্ট করবেন। তো এখানে দেওয়া আছে ই, এই যে ই স্টিং, ইতের স্টিং এর ফুল ফর্ম হলো স্টিং এবং শর্টকোড হলো ই। ই তো হলো স্টিং, স্টিং এর যেমন আছে দশ তিরিশ তিনশো, এটা হলো স্টিং। আর এটা হলো নর্থিং, এন এ, নর্থিং এর শর্টকোড এন, নর্থিং এটা। তারপরে এলিভেশন, এগুলো আমরা সবাই জানি। তো দেখেন এগুলাই এই যে নর্থিং, এটা এটা একটা নর্থিং, নর্থ কোঅর্ডিনেটর, এটা এটা স্টিং কোঅর্ডিনেটর, এটা নর্থিং কোঅর্ডিনেটর, এটা হলো এলিভেশন। তো এখানে দেখেন আমরা যদি কিনা এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করি, তাহলে এরকম কিন্তু নিচেও দেওয়া আছে, এই যে নিচে নিচে এরকম দেওয়া আছে আর কি, প্রত্যেকটা শুরুতে এবং শেষে দেওয়া থাকবে এই স্টিং নর্থিং এলিভেশন। তো দেখেন এখান থেকে যদি শুরু করি তাহলে নিচে থেকে আপ ডাইরেকশন গেছে, এখানে যাওয়ার পরে শুধু নর্থিং দেওয়া আছে, শুধু নর্থিং দেওয়া আছে, ইস্টিংও নাই, এখানে শুধু এলিভেশন আছে, ইস্টিংও নাই নর্থিংও নাই, ঠিক আছে। তার মানে এখানে কোনো চেঞ্জ হয় নাই। আবার অনেক জায়গায় চেঞ্জ হয়েছে কিন্তু দেওয়া নাই। দেখেন এখানে শুধু নর্থিং দেওয়া আছে, এই যে এখানে এখানে নর্থিংও নাই, ইস্টিংও নাই, এলিভেশনও নাই, এখানে শুধু এলিভেশন আছে, নর্থিং নাই, ইস্টিং নাই, এখানে কোনোটাই নাই, এখানেও কোনোটা নাই, আবার এখানে এসে সব ইস্টিং নর্থিং এলিভেশন বিস্তারিত এখানে দেওয়া আছে। তো এগুলোই এক একটা ইস্টিং এলিভেশন, ইস্টিং কোঅর্ডিনেটর এবং নর্থিং কোঅর্ডিনেটর। তো আমরা যখন কিনা একটা ড্রয়িং দেখবো, আমরা মনে করবো যে ড্রয়িং এর একটা বাউন্ডারি, এটা হলো মনে করেন আমাদের প্লান্টের বাউন্ডারি, এটা প্লান্টের বাউন্ডারি মনে করবো, ঠিক আছে। তারপর আসেন আমাদের আইসোমেট্রিক ড্রয়িং সবসময় এমএম এ হয়, সব হিসাবই এমএম এ হয়, তবে পাইপ সাইজ গুলাই আমরা সবসময় জানি এটা ইঞ্চিসে লেখা থাকে। তো দেখেন এই যে এখানে যত সংখ্যা আছে স্টিং এ সব এমএম এ, নর্থিং এ এমএম এ, এলিভেশনটাও সব এমএম এ লেখা আছে। এখন যদি আমরা পাইপ সাইজ দেখিয়ে দেখেন থ্রি ফোর, এই পাইপটার সাইজ হলো থ্রি ফোর, এই থ্রি ফোরটা কিন্তু ইঞ্চিতে লেখা আছে, ঠিক আছে, এটা চিকন পাইপ। তো আমাদের পাইপ চিকন হোক মোটা হোক আমাদের সিস্টেম কিন্তু সব একই, এটা আমরা জানি। তো চলুন আমরা প্রথমে ডিরেকশনটা দেখে নিই। তো ডিরেকশন যদি আমরা নিচে থেকে শুরু করি এখান থেকে, তাহলে প্রথমে আপ ডাইরেকশনে গেছে, আপ ডাইরেকশন থেকে নর্থ ডাইরেকশন, নর্থে গেছে। তো আবার এখানে আমি আটকে গেলাম, এখানে আমাদের নর্থটা আমাদের এই সাইডে, নর্থটা এই সাইডে, আমি এখানে লিখে দেওয়ার চেষ্টা করবো নর্থটা এই সাইডে। তো নিচে থেকে আপ ডাইরেকশন, তারপর নর্থে গেছে, নর্থে এখান থেকে নর্থে যাওয়ার পরে ইস্টে গেছে, ইস্টে থেকে আপ ডাইরেকশন, আবার নর্থ, আবার ডাউন ডাইরেকশন। এখন আসেন আমরা এই কোঅর্ডিনেট হিসাব করব কিভাবে। দেখেন কোঅর্ডিনেট হিসাব করার আগে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হলো সবসময় মনে রাখবেন এখানে আমাদের ছয়টা ডিরেকশন আছে, আমাদের আইসোমেট্রিক ড্রয়িং এ ছয়টা direction, up down, north south east west, north south east west এবং আপ ডাউন, এই ছয়টা ডিরেকশন। তো ছয়টা ডিরেকশনে যদি কিনা আমরা এই কোঅর্ডিনেট হিসাব করতে চাই তাহলে আমাদের নর্থ এটা হলো প্লাস হবে, আর কি নর্থের দিকে যদি কিনা আমরা নর্থের দিকে যাই তাহলে প্লাস হবে, আপের দিকে গেলে প্লাস হবে এবং ইস্টের দিকে প্লাস হবে। আবার অপোজিট যদি কিনা আমরা করি তাহলে সাউথে মাইনাস হবে, ওয়েস্টে মাইনাস হবে এবং ডাউনে মাইনাস হবে। তো আমি চলুন আমি বিস্তারিত আমি এখানে আরো ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমরা যদি কিনা এই নর্থ থেকে শুরু করি, ডাউন থেকে, এখান থেকে শুরু করি ডাউন থেকে, তো আমরা আমাদের আলোচনায় আমরা বলেছি যে যদি কিনা কোনো লাইন আপে যায় তাহলে সেখানে প্লাস হবে এবং নর্থে গেলে প্লাস প্লাস হবে এবং ইস্টে গেলে প্লাস হবে। আসেন দেখেন এখানে আমরা যদি ইস্ট দেখি, এই যে ইস্টিং, ইস্টিং যদি দেখি তাহলে দেখেন দশ আটাইশ, আমি একটু বড় করে দেখা যাচ্ছি যে দশ আঠাইশ একানব্বই সাত, ঠিক আছে? তার মানে একশো দুই, তারপরে উনআশি উননব্বই সতেরো, দশ আঠাইশ একানব্বই সাত, নর্থিং এগারো one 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 seven eight double zero, easting elevation one zero two four nine six two, ঠিক আছে? তো আমাদের এটা কিন্তু অলরেডি প্লাস আছে, এই যে এলিভেশনটা অলরেডি প্লাসে, মতলব আমাদের যে জমিনের থেকে যেখানে আমাদের কিনা এটা জিরো পয়েন্ট জিরো পয়েন্ট থেকে অনেক প্লাস আছে। তাহলে আমাদের এখান থেকে এই যেখানে একটা এলবো, এই এলবোর এখানে কিন্তু কোনো নর্থিংও না, ইস্টিংও না, এলিভেশনও নাই। তার মানে এখানে আমাদের কোঅর্ডিনেট বাহির করতে হবে। তাহলে কোঅর্ডিনেট যদি আমরা এখানে বাহির করি, আমাদের যে ইস্টিং এখানে যা আছে তাই হবে, কারণ এটা ইস্টিং এ নর্থিং এ যায় নাই, ইস্টিংও যায় নাই, তাহলে এটা সোজা উঠছে। তাহলে আমাদের এই যে নর্থিং যা আছে তাই হবে, শুধুমাত্র আমাদের এলিভেশন চেঞ্জ হবে। এলিভেশন কত হবে? এলিভেশন হবে হলো, আমি যদি কিনা ক্যালকুলেট করে দেখাই, যে ক্যালকুলেটর আমাদের, তাহলে এলিভেশন আমাদের আছে দশ, তারপর আছে হইলো চব্বিশ বাষট্টি, দশ চব্বিশ বাষট্টি। এখন আমাদের এটা প্লাস করতে হবে, যেহেতু আমাদের আপ ডাইরেকশনে আপে যাবে, আমরা আগে বলছি আপে গেলে প্লাস হবে, আপে গেলে প্লাস কত হবে দেখেন, এটা আমাদের এই যে এই যে এই যে এরোটা এরোটা এই যে পাইপের ঠিক পয়েন্টের থেকে, ঠিক ঠিক জয়েন্টের থেকে আমাদের এই এলিভেশনটা, মতলব এই তিনোটার পয়েন্ট এক জায়গায়, এই এলিভেশনটা পাইপের এই জয়েন্ট থেকে, এখান থেকে আমাদের পাইপটার সাইজ আমাদের দেখতে হবে বা এলবো সেন্টার পর্যন্ত করতে হবে। এখানে আমাদের জন্য একটু সহজ এই কারণে যে পাইপ সেন্টার অটোমেটিকলি এখানে দেওয়া আছে চারশো এক পঞ্চাশ। তাহলে যদি কিনা চারশো এক পঞ্চাশ আমরা এখানে যোগ করি, চারশো এক পঞ্চাশে যোগ করলাম, তাহলে আমাদের এখানকার যে এলিভেশনটা সেটা আমাদের কিন্তু চলে আসতেছে, সেটা আমাদের আছে one zero two nine one zero two nine one three. এখানে যে আমাদের elevation one zero two nine one three আসবে। আমি আশা করি বুঝাইতে পারছি। আমাদের যেহেতু নর্থ ইস্টিং নর্থিং সেম আছে, শুধু এলিভেশন আমাদের প্লাস হয়েছে, তাহলে আমাদের আগে ছিল এলিভেশন দশ চব্বিশ বাষট্টি, এখানে আমাদের ছিল দশ উনত্রিশ তেরো। তো এখানে আমাদের এলিভেশনটা এখানে হলো। তাহলে আমরা এখানে যে আমাদের কোঅর্ডিনেট, এখানে আমরা কোঅর্ডিনেট সব এখানে দিয়ে দিলাম। এখন আমাদের এখান থেকে যদি আমাদের দেখা গেছে এটা কিন্তু আমাদের সাউথ সাইড, সো সাউথ সাইড আমাদের নর্থে গেছে, এখানে নর্থে কিন্তু এখানে আমাদের এখানে কোনো আমাদের নর্থিং ইস্টিং কিছুই দেওয়া নাই। এখানে এখানে যেহেতু আমাদের নর্থিং ইস্টিং কিছুই দেওয়া নাই, তাহলে আমরা এটা এখানে কিভাবে হিসাব করব? তো এখানে যেহেতু আমাদের শুধু নর্থে গেছে, তাহলে এখানে আমাদের এলিভেশনও বাড়ে না এবং ইস্টিংও আমাদের এখানে প্লাস হয় না। তাহলে আমাদের নর্থিং কোঅর্ডিনেটর আমাদের এখান থেকে প্লাস হবে, যেমন triple one seven eight double zero. তো এটা যদি কিনা আমরা ক্যালকুলেট করি তাহলে আমাদের হয় triple one seven eight double zero. এটা আমরা প্লাস করব, আমাদের যেহেতু এলবো সেন্টার থেকে এলবো সেন্টার নয়শো, তাহলে আমরা এটা নয়শো প্লাস করব, নয়শো। তাহলে আমাদের এটা হয়েছিল triple one eight seven double zero, triple one eight seven double zero. তাহলে আমরা এখানে এইট সেভেন ডাবল জিরো, তাহলে আমাদের ইস্টিং ওকে, এলিভেশন ওকে, নর্থিংও সেম থাকবে। এখানে আমরা যাব দ্বিতীয় অপশন এখানে। তো দ্বিতীয় অপশনে যখন আমরা যাব তখন দেখেন এখানে এলিভেশন দেওয়া আছে। এলিভেশন কিন্তু আমরা যেখানে যারা দৃষ্টি দেখছেন দশ উনত্রিশ তেরো, দশ উনত্রিশ তেরো এখানে অটোমেটিকলি দেওয়া আছে। তো এলিভেশন দেওয়া আছে কিন্তু নর্থিং ইস্টিং এখানে দেওয়া নাই। তাহলে আমাদের এখানে নর্থিং ইস্টিং আমাদের হিসাব করতে হবে। তো নর্থিং ইস্টিং যদি কিনা আমরা হিসাব করে দেখেন এখানে যদি কিনা আমরা জিরো থেকে শুরু করি, এখানে নর্থিংও চেঞ্জ হয়েছে, ইস্টিংও চেঞ্জ হয়েছে, ঠিক আছে। তবে এখান থেকে যদি আমরা হিসাব করি এখান থেকে, তাহলে শুধু আমাদের ইস্টিং চেঞ্জ হবে, নর্থ এখানে এখানে যে নর্থ আছে এখানেও সেই নর্থই থাকবে, এখানে যে নর্থ আছে এখানেও সেই নর্থ নর্থই থাকবে। তাহলে শুধু এটা ইস্টিং চেঞ্জ হবে, ইস্টিং প্লাস হবে। তাহলে ইস্টিং প্লাস হবে কত? এখানে দেখেন যদি আমরা এদিকে এনে তেরোশো তিরাশি, তেরোশো তিরাশি এলবো সেন্টার থেকে এলবো সেন্টার। এখানে একটা সুবিধা আছে আমাদের এলবো সেন্টার সেন্টার সাইজ দেওয়া আছে। অনেক ড্রয়িং এ এলবো সেন্টার দেওয়া থাকবে না, অনেক শুধু পাইপের সাইজ দেওয়া থাকবে, তখন আমরা এলবো সেন্টারটাও প্লাস করব, ঠিক আছে। এলবো সেন্টারটা প্লাস করে আমরা হিসাব করব, ঠিক আছে। তো এখন আমাদের এখানকারটা আসলে আমরা হিসাব করি। তো এখানকারটা আমাদের আছিল ইস্টিং, এই ইস্টিং আছিল one zero two double eight, two double eight one seven, এটার সাথে আমরা প্লাস করব তেরোশো তিরাশি, তেরোশো তিরাশি, তেরোশো তিরাশি প্লাস হলো এখানে আমাদের টোটাল হয়েছিল one zero three zero two double zero, one zero three zero two double zero আমাদের এখানকার। আবার নর্থিং ইস্টিং এলিভেশন আমাদের যেহেতু এলিভেশন এখানে দেওয়া আছে, তারপর আমরা আমাদের আর সম্পূর্ণটা আমরা লিখে দিতেছি। স্টিংটা আমরা চেঞ্জ করব। স্টিং আমাদের আসলে এখন এখন বর্তমান হিসাব আছে যে আমাদের দশ তেরো তিরিশ দুইশো, দশ তিরিশ দুইশো। তাহলে এখানে আসেন দশ তিরিশ দুইশো। ওকে, আমরা আবার আমাদের সাইজটা একটু ছোট করে নিই। এখন আসেন আপ ডাইরেকশন, এখান থেকে সোজা আপ ডাইরেকশন আসছে। এখন এখানে কোনো কিছুই না, নর্থ নাই, ইস্টিংও নাই, এলিভেশন নাই। এখন এখানে কিন্তু আমাদের যে এই যে আমরা এখানে যেটা দিলাম আমাদের ইস্টিং নর্থিং এলিভেশন, শুধু এখানে এলিভেশন চেঞ্জ হবে, শুধু এখানে এলিভেশন চেঞ্জ হবে, কিন্তু ইস্টিং নর্থিং সব সেম থাকবে, শুধু এলিভেশন আমাদের এখান থেকে চেঞ্জ হবে। তাহলে আমাদের এখানে এখান থেকে যদি আপ ডাইরেকশন যাই, দেখেন শুধু এখানে নর্থিংও যাবে না, ইস্টিংও যাবে না, শুধু আপ ডাইরেকশন। আপ ডাইরেকশন আমাদের চেঞ্জ হবে। এখানে যে নর্থিং আছে ইস্টিং আছে সব সেম থাকবে, শুধু আপ ডাইরেকশন আমাদের চেঞ্জ হবে। ওকে, দেখেন এখানে আমরা শুধু আপ ডাইরেকশন নিব, এখানে নর্থিং ইস্টিং সব ঠিক থাকবে, শুধু এলিভেশন চেঞ্জ হবে। এলিভেশন কোঅর্ডিনেটর এখানে শুধু চেঞ্জ হবে, আমাদের নর্থিং ইস্টিং সেম থাকবে। তো এখানে কি করতে হবে, আমাদের আগে পূর্বে ছিল এখানে যে দেখেন দশ উনত্রিশ তেরো, আমরা এখানে লিখছি দশ উনত্রিশ তেরো, ঠিক আছে। এখন আমাদের প্লাস হবে দেখেন দুই হাজার দুইশো উনত্রিশ, এবং এই যে এখানে এলবো সেন্টার এখানে দেওয়া আছে বিশ, এখানে কিন্তু আলাদা দেওয়া আলাদা করে দিছে, এখানে বিশ এবং দুই হাজার দুইশো উনত্রিশ, দুই হাজার দুইশো উনত্রিশ আর এখানে বিশ, তাহলে দুই হাজার দুইশো উনত্রিশ প্লাস বিশ, আমরা এখানে আসি, এখানে দুই হাজার দুইশো উনত্রিশ প্লাস বিশ, এখানে সমান সমান আমার দুই হাজার দুইশো উনপঞ্চাশ। তাহলে এখানে আমরা প্লাস করবো কত, আমাদের প্লাস করবো দশ উনত্রিশ তেরো, দশ উনত্রিশ তেরো, তাহলে আমাদের সমান সমান হইতেছে দুই one zero five one one zero five one two six two one zero five one six two one, তাহলে এনাদের one zero five one six two one zero one zero five one six two six two, তাহলে আমাদের এলিভেশন কোঅর্ডিনেটর আমাদের চলে আসছে। এখানে দেখেন এই যেখানে অলরেডি এলিভেশন দেওয়া আছে one zero five one six three, six three six two. আমাদের এখানে একটু মিস্টেক হয়েছে এক মিলি, এটা আমাদের একটু মিস্টেক হয়েছে এক মিলি, আমাদের এখানে এক মিলি কম আছে, এখানে এক মিলি বেশি আছে। তো আমরা কি ভুল করছি কিনা, হ্যাঁ সেটা আমরা ক্যালকুলেটর আমরা হয়তো এক মিলি ভুল করছি, আমি দেখতেছি হিসাবটা করে। ওয়ান জিরো দশ উনত্রিশ তেরো, আমি আবার হিসাবটা করতেছি, দশ উনত্রিশ তেরো প্লাস দুই হাজার দুইশো উনত্রিশ প্লাস কুড়ি সমান সমান, এখানে এক মিলি আর কি আমাদের বেশ কম হইতেছে সাইজ এক মিলি। এখানে আমাদের ক্যালকুলেটর ঠিক আছে, কিন্তু এখানে তারা এখান হয়তো বা এখান থেকে লাইনটা টানছে, এই কারণে এখানে এক মিলি বেশি দেওয়া আছে। এক মিলি কিন্তু ওটা বিষয় না, ঠিক আছে। এখানে আমাদের ক্যালকুলেটর ক্যালকুলেটর ঠিক আছে, কিন্তু ড্রয়িং এর এটা সমস্যা। তো আমরা ড্রয়িং এর সমস্যা থাকলে আমরা কিছু করতে পারবো না, তো এক মিলি আর বিষয় না। তাহলে এখানে আমাদের এলিভেশন আমরা দেওয়া দিচ্ছি কত, এই এখানে আমরা এলিভেশনটা বাষট্টি আছে আমাদের, কিন্তু এখানে এক মিলি কম। তো নর্থিং ইস্টিং এখানে সেম সেম থাকবে। এখন এখানে আসেন, এখানে যখন আমরা আসি এটা কিন্তু নর্থের দিকে গেছে, নর্থের দিকে যদি না যায় তাহলে এই যে নর্থ এখানে প্লাস হবে, এখানে নর্থ প্লাস হবে। এখানে আমরা হিসাব করি তো নর্থিং এখানে দেওয়া আছে আমাদের, আমরা এটা ক্যালকুলেট করি one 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 eight seven double zero. তো এটার সাথে আমরা প্লাস করব, প্লাস করব আমাদের কত, এটা নর্থিং গেছে এক মিটার, এই যে দেখেন এক মিটার, তাহলে আমরা এটা প্লাস করব একশো এক মিটার, একক দশক শতক হাজার। তাহলে আমাদের নর্থিং আসতেছিল one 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 nine seven double zero, one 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 nine seven double zero. আর এখানে কিন্তু ইস্টিং সেম থাকবে, ইস্টিং সেম থাকবে এখানে। তাহলে আমরা এটাকে ওখানে নিয়ে আমরা আটকাই দিই, কপি করলাম, আমরা এখানে সব এলিভেশন সব সহ এখানে আমরা ছেড়ে দিছি, শুধু এখানে নর্থিংটা চেঞ্জ করব। তাহলে আমাদের one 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 eight eight nine seven zero, eight nine seven double zero, eight nine seven double zero, এটা হলো আমাদের কোঅর্ডিনেট চলে আসছে। তো এই ছিল আমাদের কোঅর্ডিনেটের যে আলোচনা।
তো আমি আশা করি সংক্ষিপ্ত আলোচনা আমি বুঝাইতে পারছি যে কোঅর্ডিনেট কি। কোঅর্ডিনেট হলো, আবার আমি রিভিশন দিতেছি, কোঅর্ডিনেট হলো আমাদের যে এই নর্থিং ইস্টিং গুলো আছে এগুলোকে আমরা ক্যালকুলেট করে বাহির করা। দেখুন আমি এক্সাম্পল দিতেছি, ধরেন এই যে এই যে একটা ভার্টিক্যাল একটা লাইন গেছে, এই যে আপ ডাইরেকশন একটা লাইন গেছে, নিচে আপ থেকে ডাউন ডাইরেকশন। তো এখানে ধরেন একটা প্ল্যাটফর্ম আছে, এখানে হোল করতে হবে। দেখুন আমরা চাই এক্সাক্ট যেখানে আর কি হোল পাইপটা আসবে ওইখানে হোল করতে। তো সেক্ষেত্রে আমাদের এই কোঅর্ডিনেট অবশ্যই জানা জরুরি, অবশ্যই জানা জরুরি। যদি কিনা আমরা এই কোঅর্ডিনেট হিসাব করতে না পারি তাহলে কিন্তু আমরা এই পাইপটা যথাস্থানে আমরা পুশিং করতে পারবো না, যথাস্থানে আমরা বসাইতে পারবো না। তো সে কারণে আমাদের এই নর্থিং ইস্টিং কোঅর্ডিনেট এটি অত্যন্ত জানা আবশ্যক। তো আশা করি আমি বুঝাইতে পারছি। তো আপনারা কতটুকু বুঝলেন, আপনারা কতটুকু বুঝে আসছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোথায় কোথায় আমার ঘাটতি আছে, কোথায় কোথায় আমার আরো অ্যাড করা দরকার, আমরা সেটা আপনারা সেটা আমাকে আমার আপনাদের মূল্যবান মন্তব্যে জানাবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।